বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে বাধ্য বশ করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই জীবনে বেঁচে থাকতে আপনার স্বামী আর কোনোদিন আপনার অবাধ্য হবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটিকে আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আমল শেষ করবেন আর সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা বিনা কারণে স্ত্রীকে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, স্ত্রীর কথা একেবারেই শুনতে পারে না, অন্য নারীর পিছনে দেখা যায় দৌড়াতেই থাকে, বাড়িতে ঠিক মতো থাকে না, মোবাইল লুকায়, দেখা যায় অন্য নারীর প্রতি এমন আকৃষ্ট হয়ে গিয়েছে যে তাকে আর ফিরানো সম্ভব না। আপনারা অনেক ক্ষেত্রে দেখা যায় আমল করেছেন, তদবির করেছেন, শায়েখদের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু দেখা যায় আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি। তাদেরকে বলবো একবারের জন্য এই আমল করবেন। স্বামী যে শুধু বাধ্য হবে আর এটাই কিন্তু কথা নাই, স্বামী সারা জীবনের জন্য পাগলের ন্যায় আপনাকে এমনভাবে ভালোবাসবে যে তার মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই পবিত্র নামের সাথে যে বিশেষ ফেরেশতা রয়েছে তারা এমনভাবে আপনার নাম লিখে দিবে যে এই জীবনে বেঁচে থাকতে সে আর অন্য কারো নাম চিন্তাই করতে পারবে না। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করবে এটি সাধারণ কোনো আমল না। এই আমলের সাথে জড়িত রয়েছেন বিশেষ একজন ফেরেশতা যার নাম হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, এবং হচ্ছে এই আমলের সাথে জড়িত রয়েছেন বিশেষ একজন জিন যিনি মুহূর্তের মধ্যেই স্বামীকে বাধ্য করতে পারেন, তার নাম হচ্ছে মায়াসিন। আপনাদেরকে হচ্ছে আজকে এই দুইজন, একজন ফেরেশতা একজন জিনের মাধ্যমে বিশেষ একটি আমল বর্ণনা করছি। তবে খুব তাড়াতাড়ি হচ্ছে আপনাদের মাঝে আরেকটি বিশেষ জিন, জিনের রাজা, এর আগেও দিয়েছি একটি আমল, হচ্ছে আপনার সমুদ্রের জিনের রাজা কোবাইল বাদা এবং সোয়াইল আলাইহিস সালামের মাধ্যমে একটি বিশেষ আমল নিয়ে অতি দ্রুতই হাজির হবেন ইনশাআল্লাহ। তবে এই আমল কিভাবে করবেন একটু ভালো করে লক্ষ্য করুন, আমি এই আমলের ভিতরে কি বলছি, আর যদি সেটা মেনে আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার স্বামী, বললাম তো বাধ্য তো হবে ইনশাআল্লাহ, পাগলের নাই আপনাকে ভালো বাসতে শুরু করবে। স্বামী এক মুহূর্ত জন্য আপনাকে ছাড়া থাকতে পারবে না, সে এমনভাবে পাগল পারা হবে যে আপনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে আর আপনার সম্পর্কে যদি কেউ খারাপ বলে, স্বামী তার সাথে সম্পর্ক ছাড়া জীবনের জন্য ছিন্ন করে ফেলবে মুহূর্তের মধ্যেই। দেখবেন অনেক মা বোনদের ক্ষেত্রে দেখা যায় স্বামী অবাধ্য থাকার কারণে শ্বশুরবাড়িতে খুব একটা মূল্যায়ন পান না, শ্বশুরবাড়ির শত্রুরাও বিভিন্ন উপায়ে আপনাকে অত্যাচার করার চেষ্টা করে, নির্যাতন করার চেষ্টা করে। তবে সেই দিন শেষ হওয়ার সময় চলে এসেছে। আজকে যদি এই আমলটি যেভাবে বর্ণনা করব সেইভাবে যদি করতে পারেন, স্বামীর ভিতরে আপনি প্রেম, মহব্বত, ভালোবাসা দেখে নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখবেন এই আমল করার পর থেকে স্বামী ঘর থেকে বের হয়ে যাওয়ার আগে আপনার কাছ থেকে অনুমতি নিবে, তারপরে এটা করবে আপনার প্রতি তার প্রেম মহব্বত ভালোবাসা থেকে। এটা যে হচ্ছে অপরাধ বা গুনার কাজ এমন কিন্তু না, আপনারা ওই দিকে খেয়াল করবেন না। আপনারা শুধু খেয়াল রাখবেন যে আপনার স্বামী পরকীয়ায় যাবে, আপনার স্বামী অন্য নারীর দিকে আকৃষ্ট হবে, স্বামীর ভালোবাসা না পেয়ে আপনি হচ্ছে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তার কাছে দোয়া করেছেন, যে নামাজ পড়েছেন আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, সেটার জন্য হয়তো আল্লাহ তাআলা এই পবিত্র নামের গুণ আমাকে একটি আমল আপনাদেরকে শেখাতে দিচ্ছেন, এটাই মনে করে আপনারা হচ্ছে আমলটি সঠিকভাবে করুন। আপনারা হচ্ছে এর আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, স্বামী কেন বাধ্য হয়নি, অল্প স্বল্প ফলাফল পেয়েছেন, পরে আবার সেই ফল চলে গিয়েছে, সেটার কারণ কি, সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমল করার জন্য আপনারা যে কাজটি করবেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা হচ্ছে একটি নির্জন ঘরে আমল করবেন, ওখানে আপনি ছাড়া যেন কেউ না থাকে সেদিকে একটু খেয়ালে রাখবেন। আপনি হচ্ছে আমল করার শুরুতেই আপনি হচ্ছে কিবলামুখী হয়ে বসে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআ আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করে দিন, পরকীয়া থেকে মুক্ত করে দিন, এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন, এই নামের খাদেম আপনার পূর্ণ কাজ করে দেবে। বিশ্বাস না আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস করবেন না। আপনারা আমল করার শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই যে সারফুল উম্মাহ তাহসিনের কথা বললাম, এটা কিন্তু রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, রুহানি জগৎ থেকে কোনোদিন সাড়া পাবেন না। এই জন্য অনেক শায়েখরা আমল তদবির করে দেন, কিছুই হয় না। কারণ হচ্ছে আপনাদের সারফুল উম্মাহ তাহসিন জানা নেই। আপনারা অনেক সময় আমল তদবির করেন কিন্তু ভালো রেজাল্ট পান না, আশানুরূপ ফল পান না। এটার কারণ হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল করলে কিন্তু কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। এই জন্য আপনাদেরকে বলবো, শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করেন, তারপরে আমলটি করেন, দেখবেন তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ এই চ্যানেলের সাথে জড়িত যত মুআক্কেল ফেরেশতা রয়েছে, জিন রয়েছে, সবাই হচ্ছে আপনার সংসার সুখে করার জন্য আপনাকে বিশেষ সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আপনারা হচ্ছে এই আমল করার ক্ষেত্রে যে কাজটি করবেন, এই যে আমি আগে যে তালসামটি লিখেছি মাঝখানে ফাঁকা ছিল, এতটুকু লেখার দরকার নেই। শুধু যেভাবে যেভাবে আল্লাহ তাআলার পবিত্র নামটি 6 জায়গায় লিখলাম, ইয়া ওয়ালিয়ু, আপনারা হচ্ছে এটাই আপনারা হচ্ছে লিখবেন। লেখার পরে এই যে ফাঁকা জায়গা রয়েছে, এখন অনেকেই রয়েছেন আপনারা আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, এই ফাঁকা জায়গার মধ্যে বাংলায় লিখবেন, এই পবিত্র নামের খাদেমগণ অথবা এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, বাধ্য বশ করতে, পরকীয়া থেকে দূর করতে, আমার স্বামী অমুকের ছেড়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন।
আর আপনারা যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে এই যে আমার মতো করে তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি, এরপর লেখা যায়নি, আপনারা লিখে নেবেন, আমি মুখে বলছি। হারাকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এতটুকু লেখা শেষ হয়ে গেলে তালসামটি সামনে রেখেই পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, তবে আমি এখন যেটা দেখাবো, অনেকেই রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, কোনো সমস্যা নেই, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখে দেখে পাঠ করলেও চলবে। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছানোর পরেই বলবেন এভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি মনে করেন যে এই কথাটিকেই আপনারা আরবিতে বলবেন তাহলে বলবেন কাযালিকা হাওয়াকু কালবা ফারজা ওয়ালুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া জাল ওয়া সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাটিকে ঠিক এই নিয়মে পবিত্র সূরাটিকে তকিল তিনবার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে, জিন বলেন, ফেরেশতা বলেন, সফলি বলেন, উলফি বলেন, সকলের দায়িত্ব হয়ে যাবে আপনার স্বামীকে বাধ্য বশ করে দেওয়ার জন্য এবং পরকে থেকে দূরে রাখার জন্য সেই মহান কথাটি পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজিয়ানিন মাজিয়ানিন বাজিয়ানিন বাজিয়ানিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কাল নাহুদিন কাল নাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাই রাখিন বাসকাই রাখিন কাদ মাদিন কাদ মাদিন আন গালাতিন আন গালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতা ওনাইহিন বিকাতা ওনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জাল্লামা মাহাজামা হাল মাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লামা আখাযতা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই আজিমত বরহাতিকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, তিনবার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে এই যে আমলটি বর্ণনা করলাম এটা কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি আমি ঠিক আমার দীর্ঘ 8 বছরের তদবিরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Germany, Portugal, Italy, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সব বিশ্বের প্রায় 137 দেশের মা বোনদের জন্য এই আমলটিকে প্রয়োগ করে পূর্ণাঙ্গ রেজাল্ট তারা প্রত্যেকেই পেয়েছেন। সবচেয়ে বেশি মনে পড়ছেন লন্ডনের একজন বোনের কথা, তার স্বামী একেবারে অবাধ্য ছিল, দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছিলেন। এই আমল করার সাথে সাথে তিনি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, এর আগে 16 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কোনো রেজাল্ট পাননি। দেখা যায় অনেকের ক্ষেত্রে অল্প স্বল্প হয়েছে, পূর্ণাঙ্গ রেজাল্ট আসেনি। স্বামী দ্বিতীয় বিয়ে করবে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু এই আমল করার পরে হঠাৎ করে স্বামীর মন আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন।
দেখা গেছে স্বামী রান্নাঘরে এসে তাকে সাহায্য করছে এবং বলছে যে ওই মেয়ে একটি নোংরা, তাকে বিয়ে করা যায় নাকি, তার সাথে সংসার করা যায়নি, তুমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এক কথাই সে যেভাবে বলেছিল আমাকে সেটা সে শেয়ার করেছে, জানি না কতটুকু সে সত্য বলেছে নাকি বাড়িয়ে বলেছে, আমি জানি না। তবে সে তার আনন্দ দেখে আমি নিজে আনন্দে আত্মহারা হয়েছি, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বোন তিনি এত খুশি হয়েছিলেন, তার আনন্দ দেখে আমি নিজে আনন্দ আত্মহারা হয়েছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে একটু খেয়ালে রাখবেন। এবং ইজাজত নেওয়ার জন্য যখন কথা বলবেন আমি সাথে সাথে বুঝতে পারবো যে আপনার হচ্ছে আপনি কোন স্তরে মানুষ, কোন স্তরে ইজাজত কেমন মানুষ, সবকিছু আল্লাহ তাআলা আমাকে বোঝার ক্ষমতা দিয়েছেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই আমলটি করবেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে তালসামটি আপনারা লিখলেন, এই তালসামটি মাদুরিতে ভরবেন অথবা পলিথিন কস্টিপ যে কোনো জায়গায় ভরে আপনি হচ্ছে উঁচু কোনো গাছের ডালে ঝুলিয়ে দিবেন, যাতে বাতাসে নড়াচড়া করে। মনে রাখবেন, যত বাতাসে নড়াচড়া করবে আপনার স্বামীর মন আপনার ভালোবাসার আগুনে তত বেশি নড়াচড়া করতে থাকবে। তার মনের ভিতরে আপনার ভালোবাসার এমন এক ঝড় তুলে দিবে এই পবিত্র তালসামের খাদেমরা এবং যারা এর সাথে জড়িত রয়েছে, যাদের কথা একটু আগে আমি বললাম, যা কিছু আপনি করলেন এর সাথে যারা যারা রয়েছে, এমন ঝড় আপনি তা কল্পনাও করতে পারবেন না। ঝড়ের বেগে সে যে আপনাকে কি বলতে থাকবে, ভালোবাসায় পাগল পাড়া হয়ে যা আপনি কল্পনায় আনতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।